আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে এখন কিন্তু আমার দেশের মানুষরা কিন্তু অনেক ডিস্ট্রিক্টের মানুষ ভালো নেই। এত বেশি বন্যা পরিস্থিতি খারাপ হয়েছে, কুমিল্লা বলেন, ফেনী বলেন, এরপর আমাদের চট্টগ্রামেও অনেক পানি হয়েছে টাউনে আর কি। তবে আমাদের সাতকানিয়াতে কিন্তু এবারে পানি হয়নি, বন্যা হয়নি। গত বছর কি পরিমাণ বন্যা হয়েছে সেটা কিন্তু বলার বাহিরে ছিল। তবে আমার শ্বশুরবাড়ি এখানে কিন্তু পানি ওঠেনি। বিভিন্ন জায়গায় কিন্তু অনেক লোকজন কিন্তু কষ্ট পেয়েছে এই বন্যার কারণে। এখন আসলে ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, ঢুকলেই দেখা যাচ্ছে এত বেশি বন্যার্তর মানুষ এত বেশি অসহায় হয়ে পড়েছে। এরকম পানি মনে হয় ফেনীবাসী বা কুমিল্লাবাসী আগে কোনো দিন দেখেনি। আসলে কলিজা ফেটে যাচ্ছে এগুলো দেখলে। তো আমাদের চট্টগ্রামেও দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বন্যার পরিস্থিতি অনেক বেশি খারাপ হয়েছে। আসলে এগুলো কিন্তু বলার বাহিরে, বলার ভাষা নাই আমার। যেগুলো দেখছি আর কি, এগুলো দেখলে চোখ দিয়ে শুধু পানি ঝরছে। আসলে বিশেষ করে ছোট বাচ্চারা কিন্তু অনেক বেশি কষ্ট পাচ্ছে। ছোট বাচ্চা, বৃদ্ধ যারা আছেন তারা কিন্তু অনেক বেশি কষ্ট পাচ্ছেন। তো আল্লাহর কাছে শুধু দোয়া চাইবো, যাদের ক্ষতি হয়েছে, এত বড় ক্ষতি হয়েছে, তারা কিন্তু অল্প কিছু ত্রাণের বিনিময়ে এগুলা পুষিয়ে নিতে পারবে না। ক্ষণিকের একটু কষ্ট দূর হবে ওনাদের। যারা হারিয়েছে তাদের বসত ভিটা, ঘরবাড়ি, ওনাদের কিন্তু অনেক বেশি ক্ষতি হয়ে গিয়েছে। অনেকের বাচ্চা মারা গিয়েছে, অনেকের বাবা ভেসে চলে গিয়েছে। এগুলো দেখছি আর কি, অনেক বেশি খারাপ লাগছে এগুলো দেখলে। আসলে আমি কিন্তু এত এত বড় বন্যা দেখিনি আমার বয়সে। তো আমাদের সাতকানিয়াতে গতবার হয়েছিল বন্যা, ওখানেও এইখানেও অনেক মানুষজন কষ্ট পেয়েছে, অনেকের ঘর বাড়ি ভেঙে গিয়েছে, চলে গিয়েছে। এগুলা কিন্তু আমাদের এখানে হয়নি। তো গত কয়েক বছর আগে কিন্তু সিলেটেও অনেক বড় বন্যা হয়েছে, সিলেটেও কিন্তু অনেক বেশি ক্ষতি হয়েছে। আসলে আমাদের দেশে না একটার পর একটা লেগেই আছে। কিছুদিন তো কোটা আন্দোলন নিয়ে সবাই এত বেশি মাতামাতি করেছিল, অনেক মানুষ মারা গিয়েছে। এখন বন্যা, এই আর কি, একটার পর একটা কিন্তু দুর্যোগ লেগেই আছে। তো যাই হোক, আমি সকালে নাস্তা করে নিয়েছি। গতকালকে হচ্ছে গরুর হাড্ডি দিয়ে আমি ছোলার ডাল রান্না করেছিলাম, সেটা গত রাত্রে যেহেতু আমি রান্না করেছি, ভালো করে ডালটা সিদ্ধ হয়নি, তো সকালে আবার আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি আর পরোটা বানিয়েছি, পরোটা দিয়ে ডাল দিয়ে খেয়েছি। আর বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, নুসাইবা আব্বু কিন্তু বাহিরে কাজ করছে, তো তাওরাতকে রাখতে পারছি না, ও চাচ্ছে ওর আব্বুর সাথে বাহিরে যেতে। এই যে উঠান পরিষ্কার করছে নুসাইবা আব্বু, যেহেতু আমাদের মিস্ত্রি এখন ছাদ ঢালাই হয়ে গিয়েছে, মিস্ত্রি তো কাজ তো এখন বন্ধ, তো নুসাইবা আব্বু উঠানটা পরিষ্কার করে দিচ্ছে। তো যেহেতু একটু একটু বৃষ্টি হচ্ছে, তাওরাত বৃষ্টিতে ভিজলে অসুখ হয়ে যাবে। তো আমি কি করলাম, ওকে নিয়ে পাশে ছাদে আসলাম একটু, যেহেতু ওকে রাখতেই পারছি না, ওকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য আর কি। তো অনেক আপুরা কিন্তু জানতে চেয়েছেন আমাদের নতুন বাড়ি যে কাজটা করছে এটা কি আলাদা করে বানানো হচ্ছে নাকি পুরনো বাড়ির সাথে অ্যাটাচড করে বানানো হচ্ছে। তো আপুদেরকে একটু দেখিয়ে দিলাম, আমি কথা বলার সাথে সাথে সেটাও কিন্তু বলতে পারিনি, তো আপুরা হয়তো খেয়াল করেছেন আমাদের মাঝখানে সিঁড়ি পড়েছে, দুই পাশে দুইটা ফ্ল্যাট হয়েছে। আর এখন যে বাড়িটা করেছে এটা কিন্তু অনেক বড়, এটা দুই ফ্ল্যাট হবে আর কি, দুই বেড দিয়ে। তো নিচে যেহেতু এখনও রেডি করেনি, ছাদ ঢালাই হয়েছে, আপাতত নিচে রেডি করে ওখানে ভাড়া দিয়ে দিবে, যেহেতু আমাদের ঘরে এরকম মানুষজন নাই যে নিচে থাকার মতো। অলরেডি আমাদের নিচে যেই বাড়িটা আছে ওটাও কিন্তু পুরোপুরি খালি, শুধুমাত্র আমার শাশুড়ি রাতে থাকে। তো যেহেতু এটাও বাড়ি বানানো হয়েছে, এটা ভাড়া দেওয়ার জন্য আমাদের এখানে কিন্তু ভালো দামে কিন্তু ভাড়া দেওয়া যায়। তো নিচে যে এখন যেই নতুন বাড়িটা করেছে এটা নিচে দুই ফ্ল্যাট করবে, দুই বেড দিয়ে আর কি। তো এখন আপাতত ছাদ ঢালাই হয়েছে, এটা খুললে নিচে কাজ শুরু হবে। তো আপাতত কিন্তু দুই তলার এখন কাজ করবে না, দুই তলাতে কিন্তু এটা কিন্তু যেহেতু বড়, ওই সাইডে বড় আর কি, আমরা যেই সাইডে থাকি এই সাইডের চেয়ে কিন্তু ওই সাইডে বড় নতুন বাড়ি যেটা করেছে, ওখানে কিন্তু চার বেড দিয়ে ওই ফ্ল্যাটটা হবে, চার bed, drawing, dining, kitchen অনেক বড় হবে। তো এগুলো কিন্তু পরে যখন করা হবে তখন দেখা, হয়তো আমি যদি ততদিনে ব্লগ করি তখন আপনাদের সাথে শেয়ার করব কখন কি হচ্ছে না হচ্ছে। তবে আমার কিন্তু ইচ্ছে আছে ওই ফ্ল্যাটটা একদম বড় করে আমরাই থাকবো ওখানে। এটা আমরা বর্তমানে যেটাতে থাকছি এটাও কিন্তু পরে ভাড়া দেওয়া হবে। তো যখন করা হবে তখন তো আপনাদের সাথে শেয়ার করব। অনেক আপুরা কিন্তু জানতে চেয়েছেন, সেজন্য বলে দিলাম। তো এদিকে হচ্ছে দুপুরে রান্না বান্না করে নিয়েছি, যেহেতু বাচ্চারা নাই স্কুলে, তাওরাতকে নিয়ে কষ্ট করে রান্নাটা করে নিচ্ছি। তো যেহেতু বাচ্চারাও স্কুল থেকে আসবে, দুপুরে খাবে, সেজন্য তাওরাতকে ওর আব্বুকে কোলে দিয়ে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো আমাদের ছাদে কবুতর যেহেতু পালন করা হয়, এখন কয়েকদিন ধরে এত বেশি কবুতরগুলো মারা যাচ্ছে, হয়তো অসুখ হয়েছে। তো কবুতরগুলা কিন্তু যেগুলো অসুখ হয়েছে মারা যাচ্ছে, সেগুলো কিন্তু আর আমরা জবাই করছি না, যেহেতু পালন করছি এগুলা, তো একটা মায়া কাজ করে। তো এগুলা যেহেতু একটু বয়সও হয়েছে কবুতরগুলার, বাচ্চা দিয়েছে প্রায় অনেকগুলো আলহামদুলিল্লাহ। তো যেহেতু নুসেবাবু বলছিল এগুলো জবাই করতে ইচ্ছে করছে না, তো মারা মারা যাচ্ছে। আজকে কয়েকদিন ধরে প্রায় 7-8টার মতো কবুতর মারা গিয়েছে। তো ওখানে একটা বাচ্চা বড় হয়েছে, বাচ্চাটা জবাই করে একটু রোস্টের মতো করে নিচ্ছি। তাসির বলেছিল এটা রোস্ট করার জন্যে, তো আমি সেটা রোস্ট করেছি। এরপর মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি রান্না করেছি। নুসেবার আব্বু বললো একটু লটিয়া শুটকি রান্না করার জন্যে। তো লটিয়া শুটকি রান্না করলে না কোনো কিছুই আর খেতে ইচ্ছে করে না, শুধু শুটকি বোনা দিয়ে কিন্তু ভাত খেয়ে ওঠা যায়। আর যেদিন শুটকি বোনা করি সেদিন কিন্তু আমি আর অন্য কিছু খাইও না, পেট ভরে কিন্তু শুটকি দিয়ে আমি ভাতটা খাই। তো দুপুরে রান্না করার পর এই যে দেখতে পারছেন তাওরাতের আব্বু কিন্তু নামাজ পড়ে চলে এসেছে। আর এখন সবাই মিলে দুপুরে খাবারও খেয়ে নিয়েছি। তাসির দোহ স্কুল থেকে চলে এসেছে। তো নুসেবাবু ড্রাগন এনেছে এবারে, হয়তো বেশি বৃষ্টি পড়ার কারণে ড্রাগনগুলো একদম পানসে ছিল। আগে যেগুলো এনেছিল ড্রাগন এগুলো অনেক বেশি মিষ্টি ছিল, তবে এবারে ড্রাগনগুলো একদম পানসে, মনে হয় বৃষ্টি বেশি পড়ার কারণে। অনেক সময় দেখা যায় ফলমূলের মিষ্টি কমে যায় যখন বর্ষাকাল থাকে আর কি। তো আমি এখন যেহেতু আমার বাচ্চারা ড্রাগনটা পছন্দ করে সেজন্য কেটে নিচ্ছি। একটু এখানে চিনিও দিয়ে দিয়েছি, যেহেতু একটু মিষ্টি কম, বাচ্চারা একটু পানসে হলে কিন্তু খেতে চায় না, সেই জন্য আজকে ড্রাগনে আমি একটু চিনিও ছিটিয়ে দিয়েছি যাতে বাচ্চারা খেয়ে নেয়। তো এতক্ষণ পর্যন্ত আমার যে আপুরা ভাইয়ারা ধৈর্য সহকারে আমার ব্লগটি দেখছেন, আপনাদের যদি আমার ব্লগের কোনো একটা অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে আমার ব্লগটি কন্টিনিউ করতে পারেন। যদি আমার সাধারণ লাইফস্টাইলগুলো আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে থাকতে পারেন, এতে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগবে। আমিও চাই আমার পরিবারটা আস্তে আস্তে অনেক বড় হোক। তো আমিও জানি এত ব্লগার আপুদের কাছে কিন্তু আমি অনেক বেশি তুচ্ছ, আমি অনেক বেশি ছোটো আর কি। আমি কোনো রকম ব্লগ বানাই, আমি দৈনন্দিন জীবনে যে কাজকর্মগুলো করি সেগুলাই দিয়ে কিন্তু একটা ব্লগ শেয়ার করি। হয়তো অনেকের ভালো লাগতেও পারে, আবার নাও লাগতে পারে। তো এত ব্লগার আপুর মাঝে কিন্তু আমি হারিয়ে যাই। আমার কিন্তু অনেক আপুরা কিন্তু অনেক সুন্দর সুন্দরভাবে ওনাদের লাইফস্টাইলগুলো তুলে ধরে, এগুলো কিন্তু আমিও দেখি, আমারও অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের সবার প্রতি আমার কিন্তু অনুরোধ থাকবে, আপনারা চাইলে কিন্তু আমার এই ছোটো পরিবারটি অনেক বড় একটা পরিবারে পরিণত করতে। তো আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি সামনে কোনোদিনও এগিয়ে যেতে পারবো না। তাই আমার চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করে আমার পরিবারটা একটু একটু করে বড় করে দিতে পারবেন।
তো এদিকে হচ্ছে আমি সন্ধ্যার জন্য নাস্তা তৈরি করে নিয়েছি। তো চেয়েছিলাম সুজি আর ময়দা দিয়ে একটু নারিকেল দিয়ে মিষ্টি করে পাকোড়া বানাবো। তো বাচ্চারা বলেছিল ওরা পাকোড়া খাবে না। তো ওরা যেহেতু দেখছে আমি ব্যাটারটা তৈরি করছি, ওরা তো বলে দিয়েছে আমরা পাকোড়া খাবো না। তো আবার আমি একই ব্যাটারে এখানে দিয়েছি আমি শুধুমাত্র ময়দা, সুজি। তো একই ব্যাটারের মধ্যে কিন্তু আমি একটু কোকো পাউডার দিয়েছি, একটু চকলেট পেস্ট দিয়েছি। তো বাচ্চাদেরকে বলেছি আমি তোমাদের জন্য প্যানকেক তৈরি করছি। তো বাচ্চারা তো মহা খুশি আমার এই ফাঁকিবাজি প্যানকেক দেখে। আমি কিন্তু আসলে এখানে ডিম দিইনি, শুধুমাত্র ময়দা, সুজি আর একটু কোকো পাউডার দিয়েছি, একটু চকলেট পেস্ট দিয়েছি। এটাতেই কিন্তু বাচ্চারা দেখে অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। যেহেতু বলেছি ওদেরকে প্যানকেক বানাচ্ছি, তো এভাবে কিন্তু প্যানকেকও বানা যায়, প্যানকেকে কিন্তু ডিম দেওয়া হয়। তো আমি ব্যাটারটা মূলত পিঠার জন্য তৈরি করেছি। তো এখানে কিন্তু আমি ডিম দিইনি, শুধুমাত্র ময়দা, সুজি আর কোকো পাউডার, একটু চকলেট পেস্ট দিয়ে তৈরি করেছি। তো এটা কিন্তু এত বেশি মজা হয়েছে খেতে, বাচ্চারা তো অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। ওরা বলছিল আম্মু প্যানকেক অনেক বেশি মজা হয়েছে। আর নুসাইবা বলছিল, নুসাইবা যেহেতু একটু বড় হয়েছে, ও যেহেতু প্যানকেক খেয়েছে, ও বলছিল প্যানকেকের কালার তো আরও বেশি সুন্দর হয় আর একটু সফট হয়। এটা বিশ্বাস করবেন না, চায়ের সাথে এত বেশি ভালো লেগেছে খেতে। তো কোনো প্রকার ডিম ছাড়া এত মজার যে একটা পিঠা বানিয়েছি, এটা প্যানকেকও বলতে পারেন। যেহেতু বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়েছি, পিঠাটা এত সুন্দর ফ্লাফি হয়েছে, একদম ভেতরে ছিদ্র ছিদ্র হয়ে গিয়েছে। আর আমি যেহেতু চা পছন্দ করি, আমি চায়ের সাথে খেয়েছি, বাচ্চারা তো শুধু শুধু খেয়ে নিয়েছে। তো এখন থেকে চিন্তা করছি তাসির দোহাকে কিন্তু টিফিনে দিতে পারবো এই পিঠাটা বানিয়ে। বাচ্চাদের একটু চকলেট সিরাপ বা মধু দিয়ে দিলে আরও বেশি টেস্টি হয় এটা খেতে, প্যানকেকের মতো একদমই। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন যেহেতু বন্যার পরিস্থিতি খুবই খারাপ, বিশেষ করে একটু বন্যার্ত মানুষের জন্য দুহাত তুলে আল্লাহর কাছে পানা চাইবো, আমার দেশের মানুষরা যাতে ভালো থাকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।